আসসালামু আলাইকুম আমার প্রিয় ফ্যান ফলোয়ার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি আসলে ভিডিওটা করলাম এই কারণেই, বিভিন্ন পত্র পত্রিকা আমার নামে ভুয়া সংবাদ প্রচার করে, মিথ্যা সংবাদ প্রচার করে। এর মধ্যে আরও দেখতাছি যে আমার একই ছবি, একই প্রোফাইলের ছবি দিয়া তারা বিভিন্ন পেজ বা আইডি খুলছে। এক একজনের ফলোয়ার দেখি 40,000, 50,000, 25,000, 20,000, 16,000 হয়ে গেছে। হোক, সেটা তাদের ব্যক্তিগত। তবে আপনারা যাতে ভুল না করেন সেক্ষেত্রে আমি একটা বার্তা দিব। সেটা হচ্ছে, আমার অরিজিনাল আইডিটা কিভাবে আপনারা বুঝবেন? যেটা দেখবেন 3,90,000-এর উপরে ফলোয়ার, আবারও বলি 3,90,000-এর উপরে ফলোয়ার, শুধুমাত্র ওইটাই আমার অরিজিনাল আইডি। আর এর নিচে, মানে 3,90,000-এর নিচে যত আইডি দেখবেন এগুলো সব ফেক আইডি। যদি আমাকে ভালোবাসেন, যদি আমাকে আপনারা পছন্দ করেন বাংলাদেশের নাগরিক এবং আপনাদের প্রিয় ভাই বন্ধু হিসেবে বা আপনাদের প্রিয় সন্তান হিসেবে, তাহলে ওই ধরনের ফেক আইডিগুলা আপনারা রিপোর্ট মারবেন। এটা আপনাদের সকলের কাছে, আমার প্রিয় ফ্যান ফলোয়ার সকলের কাছে আমার এটা অনুরোধ। দয়া করে আপনারা আমার এই অনুরোধটা রাখবেন। আর পত্রিকায় আমার নামে অনেক ভুয়া সংবাদ প্রচার করে, সঠিকটা আমি আপনাদের বলে দিই। সেটা হচ্ছে, আমার নাম মোহাম্মদ Shohel Sordar Nirob। আমি ঢাকা 1204 গেন্ডারিয়া জুরাইন মুরাদপুরে জন্ম হয়েছে এবং এখানেই আমার বাল্যকাল, ওইখানেই আমার সমস্ত বন্ধু বান্ধব। তো 2005 সালে আমি এসএসসি পরীক্ষা দেই এবং পরীক্ষায় পাশ করে 2005-এই ঢাকার পুরান টাউন কবি নজরুল গভর্নমেন্ট অ্যান্ড কলেজ ইউনিভার্সিটিতে আমি ভর্তি হই মানবিক শাখায়।
সেখান থেকে আমি এইচএসসি ইন্টারমিডিয়েট পাস করি এবং একই ভার্সিটির মধ্যে আমি ডিগ্রি বিএসএস কমপ্লিট করি। তারপর জীবনকে উন্নয়নশীল যাত্রায় নিয়ে যাওয়ার জন্য প্রবাসে পাড়ি দেই। কারণ আমার বাবার তেমন বেশি অর্থ ছিল না বা সম্পদ ছিল না যা দিয়ে আমি বসে বসে খাবো। নিজেই একটা সংগ্রাম করার জন্য প্রবাসী হই। তারপর আমি 2012 সালে সৌদি আরব যাই এবং 2022 সালে সৌদি আরব থেকে বাংলাদেশে ফিরে আসি। ফিরে এসে দেখি যে বাংলাদেশের অবস্থা ভালো না, ব্যবসা বাণিজ্য করলে একজন আরেকজনের পিছনে লেগে থাকে। আবারও প্রবাসী হই। যেহেতু আমি দীর্ঘদিন প্রবাসে কাটিয়েছি, আমার অভিজ্ঞতা ছিল অনেক। তো আমি একটা চায়না কোম্পানিতে ইন্টারভিউ দেই, তারা আমার সরাসরি ইন্টারভিউ নেয়। সেই ইন্টারভিউতে আমি সফলতা অর্জন করি এবং নাম্বার 1 পেজে থাকি তাদের পছন্দে। তখন তারা আমাকে ওয়ার্ক পারমিট দিয়ে রাশিয়া নিয়ে আসে এবং সেই কোম্পানিতে আমি চাকরি করি। চাকরি করার পর দীর্ঘ 8 মাস পর আমি যাই শহরে ঘুরতে। তখন একটি বিজ্ঞাপন দেখি। বিজ্ঞাপনটা হলো যে রাশিয়াতে চাইলেই বেসামরিক মানুষ বা ভিনদেশিরা সেনাবাহিনীতে অংশগ্রহণ করতে পারবে, সেক্ষেত্রে আমাদের আবেদন করতে হবে। তো আমি প্রথম আবেদন করছি, তারা আমাকে রেসপেক্ট বা নেওয়ার জন্য ইচ্ছা পোষণ করে নাই। প্রথম ক্যান্সেল, দ্বিতীয়বার আবেদন করছি, দ্বিতীয়বারও ক্যান্সেল হয়েছি, তৃতীয়বার আবেদন করেছি, তৃতীয়বারও ক্যান্সেল হয়েছি। ক্যান্সেল হওয়ার একটাই কারণ, আমি রাশিয়ান ভাষা জানি কি না। তাদের ব্যাটালিয়নের মন্ত্রণালয় থেকে এই রিপোর্টটা করে। আমি তো ভাষা জানি না, কি করব? আমি ইংলিশ জানি, আরবি জানি, বাংলা জানি, হিন্দি জানি, উর্দু জানি, রুশি ভাষা তো জানি না। তাই কি করব? তখন শেষ চেষ্টা করি, আমি যেখানে থাকতাম সেখান থেকে 10.5 ঘন্টা শুধু বিমান দিয়ে যেতে হয়। জায়গাটার নাম হচ্ছে রোস্তভ অন ডন। সেই মন্ত্রণালয়ে আমি একই লিঙ্কে গিয়ে আবেদন করি, তারা আমাকে অ্যাকসেপ্ট করে।
তারপর তারা আমাকে বিমানের টিকিট দেয়, ট্রেনের টিকিট দেয়। 10.5 ঘন্টা আসে মস্কো, মস্কো থেকে 32 ঘন্টা ট্রেনে আসি রুস্তভ, রুস্তভ থেকে 1.5 ঘন্টা গাড়ি চালিয়ে আসি মন্ত্রণালয়। তারা আমাকে মেডিকেল চেক আপ করে। মেডিকেল চেক আপের জন্য তারা 3 দিন সময় নেয় এবং আমি মেডিকেল চেক আপে যখন উত্তীর্ণ হই তখনই তারা আমাকে প্রস্তাব করে এবং বিভিন্ন নিয়মকানুন সম্পর্কে জানায়। এবং আমার সেনাবাহিনীতে ঢুকলে আমার অবশ্যই সেনাবাহিনীর অনেক কাজ আছে, সেই কাজ করতে হবে। আমি তাদের সমস্ত শর্ত নিজ ইচ্ছায় রাজি হয়েছি। তারপর তারা আমাকে ট্রেনিংয়ে পাঠায়। ট্রেনিংয়ে যাওয়ার পর আমি সাকসেস হই। এরপর আমি ব্যাচ নাম্বার পাই। ব্যাচ নাম্বার পাওয়ার পর আমাকে একটি ব্যাটালিয়নের উপর দেওয়া হয়। আমার ব্যাটালিয়নের নাম হচ্ছে আলগা। এখানে প্রায় 2000 ব্যাটালিয়ন আছে, তার মধ্যে আলগা হচ্ছে একটা ব্যাটালিয়ন। তো আমি সেই ব্যাটালিয়নে আছি বর্তমানে। তো এই আর কি। তো অনেক সংবাদ পত্রিকা বলে যে জোর করে নিয়ে আসে সেনাবাহিনীতে, না, এরকম কাউকে নাই জোর করে নিয়ে আসে। তবে একটা রাস্তা আছে, বাংলাদেশের কিছু অসাধুরা আছে যারা কিনা এই ধরনের 2 নম্বর কাজ করে, তারা বাংলাদেশ থেকে কিছু লোকের এখানে নিয়ে আইসা জোর জবরদস্তি করে ক্লিনিং এর কাজ দিবে বইলা তাদেরকে মনে করেন ঢুকায়া দেয়। তাদের জন্য খুবই দুঃখজনক। আমি এরকম লোক পাইছি, তবে তারা এখনো জীবিত আছে, আবার অনেকে মারাও গেছে, ওইটা বিষয় না। তবে আমাকে রাশিয়ান সরকার বা গভর্নমেন্ট জোর করে আমাকে দেয় নাই, আমি নিজের ইচ্ছা আসছি। কারণ একটাই, বাঁচতে হলে অর্থের প্রয়োজন, আর অর্থ ইনকাম করতে হলে জীবনে রিস্ক নিতে হয়। সেটাই আমি জীবনে রিস্ক নিছি। 1 বছর উপর হয়ে গেছে, 1 বছর উপর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আমি এখনো সুস্থ সবল আছি এবং সেনাবাহিনী থেকে অনেক মেডেল অর্জন করছি, সেই বিষয়ে পরে ভিডিও দিব। তো আলহামদুলিল্লাহ সব দিক থেকে ভালো আছি। তো এখন আবার কাজে ব্যস্ত হয়ে পড়বো, এখন আপনাদের সাথে আর কথা বলতে পারবো না। আপনারা শুধু যেটা দেখবেন 3,90,000-এর উপরে, সেইটাই শুধুমাত্র ফলো দিবেন, আর এর নিচে জাগতের পাবেন সাথে সাথে ব্লক মারবেন, ঠিক আছে? আর আমার বাড়ি হচ্ছে জোরাইন মুরাদপুর, আর আমার বাবার বাড়ি হচ্ছে আমার বাবার বাড়ি হচ্ছে মাদারীপুর শিবচর থানা অন্তর্ভুক্ত। বাস এতটুকুই। আমার বন্ধু যুদ্ধ করে আসলো এই মাত্র। গাবারি
Что сказать?
ইয়া তে কাক দুরুক।
А, я душный, это Уголек, мой друг, я из России.
ওকে, ও my commander, এ হচ্ছে আমার কমান্ডার।
Победа будет за нами.
দেখেন, এ হচ্ছে আমার কমান্ডার, সে আমাকে অত্যাধিক ভালোবাসে। তাদের ভাষা হচ্ছে ইয়া তেবে লুবলু।
Я тебя тоже.
ওকে কমান্ডার।
Давай аккуратно.